100 টাকা কেজি। কি জাত আম? আম রূপালি 200 টাকা কেজি। লটকনের বেত এবং বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে এগুলা
এটার দাম হবে 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড ঘুরে। আজকে আমি দেখাবো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে যে হাট বসে এবং এখানে যে পণ্যগুলো আছে ওগুলোর দাম দর। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড চত্বর। বর্তমানে এখানে উন্নয়নমূলক কাজ চলছে। ঢাকা সিলেট 6 লেন হাইওয়ে কাজ চলছে, ঢাকা সিলেট টু কুমিল্লা রাস্তার কাজ চলছে, যার কারণে এখানকার পরিবেশ এবং দোকানগুলোর অবস্থা কিন্তু ভিন্ন। বর্তমানে এরা যাযাবরের মধ্যেই চলতেছেন। কবে তারা স্থায়ীভাবে কোথায় দোকান দিবেন এটা আসলে এখনও নিশ্চিত হচ্ছেন না। তবে এইখানে যে কাজ চলতেছে এই কাজ সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু তারা দোকানের কাজে হাত দিবেন। বর্তমানে এখানে কোনো উঁচু বিল্ডিং, এখানে দেখুন খুব সুন্দর করে এক ধরনের বিস্কিট তৈরি করা হয়েছে এবং সেটাকে গ্লাসের ভিতর রাখা হয়েছে। এটা হচ্ছে বেকারির মাল, আর এটা সম্ভবত 10 টাকা হবে পিস। দেখি খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
সামনে সামনে জাহেদ ভাই আর মুল্লা। হ্যাঁ,
কি অবস্থা ভাই? এগুলার পিস কত?
10 টাকা
10 টাকা পিস। এটা বিস্কিটের নাম কি?
বার কেন
আচ্ছা আচ্ছা।
নেই না না।
এখানে লেবুর শরবত বিক্রি করা হচ্ছে
নর্মাল তুলতে রাখি।
বা দোকান খুঁটা, দালান খুঁটার যে দোকান এগুলা নেই, অস্থায়ীভাবে তারা দোকান দিচ্ছেন এখানে। তাই আমি আজকে দেখাবো এখানে যারা দোকান দিচ্ছেন কিভাবে দিচ্ছেন আর তাদের যে পণ্য কি কি পণ্য আছে এবং দাম দর দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন একজন আঙ্কেল কাঁঠাল বিক্রি করতেছেন। উনি রোদে শুধুমাত্র নিজের মাথা বাঁচিয়ে একটি ছাতা নিয়ে বসে আছেন কাঁঠাল নিয়ে। এরপর এর আশেপাশে কিন্তু অনেক দোকান আছে। এখানে রয়েছে দুইটি আমের দোকান, দাম দর জানাবো একটু পরেই। এখানেও আম আছে। এখানে কয়েকটি আমের দোকান পাশাপাশি রয়েছে,
লাল না
সাথে আছে আনারস।
বড় 10 কেজি।
ভালো আছেন? আমের কেজি কত আজকে? 70 টাকা। দর্শক, এই যে আম দেখতেছি এটা 70 টাকা কেজি। আর আনারস 200 টাকা হালি, একটার দাম 50 টাকা। এই যে আনারস দেখতেছি এইটা হচ্ছে 200 টাকা হালি, একটার দাম হচ্ছে 50 টাকা। আর এর পাশে যে আমের দোকান আছে, এইখানে আমের পাশাপাশি আরো কয়েকটি ফল রয়েছে যেগুলো আমি দেখাবো এবং দাম জানাবো। এইখানে দেখতেছি ব্যতিক্রম একটি ফল, এইটা কি? শালুক। শালুকের কেজি কত?
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। শালুকের কেজি হচ্ছে 100 টাকা। আর এটা হচ্ছে বরিশালি আমরা নাকি?
আমরা বলেছিলাম।
বরিশাল থেকে আইছে নাকি?
জি জি,
এইটার কেজি কত?
এটা আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর আপনার কাছে তো কয়েক ধরনের আম আছে, এইটা কত টাকা?
জি, এটা হলো আপনার 70 টাকা কেজি।
70 টাকা। আর ওইটা
হলো আম্রপালি।
হ্যাঁ, আম রূপালি কত?
আম্রপালি আপনার দাম 100 টাকা, বেশি 70 80, যার কাছে যেরকম নেওয়া যায়।
এইরকম বুঝছি। এছাড়া এর আশেপাশে যে দোকানগুলো আছে সবগুলো কিন্তু অস্থায়ী, তারা স্থায়ীভাবে দোকান এখনো করতে পারতেছেন না। আর এখানেও ঠিক একই রকম আইটেম নিয়ে বসে আছেন আরেকজন। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর আমের দোকান রয়েছে। আম ছাড়াও বিভিন্ন ফলের দোকান আছে, তবে আমের দোকান একটু বেশি। এখানে একটি চায়ের দোকান আছে, অস্থায়ীভাবে বসে আছেন চা নিয়ে। ভালো আছেন ভাই? আচ্ছা, আপনাদের দোকান কি অস্থায়ীভাবে দিতেছেন নাকি? অস্থায়ী? অস্থায়ী দোকান কুটা করবেন? দোকান কুটা বানাবেন? ঘর বানাবেন দোকান?
দেখেছি তো কেউ আছে নয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে
এটা তানিও জায়গায় কাজ করতেছে।
ওকে। এখানে দেখতে পাচ্ছি যে ফলের দোকান, এটা অনেক বড় একটি দোকান। ভ্যারাইটিস ফল রয়েছে, বিভিন্ন জাতের ফল। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? আম বিক্রি করতেছো, ফল বিক্রি করতেছো, আর সিঙ্গারা খাইতেছো, এটা তো হয় না।
খাবেন সিঙ্গারা নেন।
না না না, আমি খাইয়াইছি না। এর পাশেই আছে আরেকটি ফলের দোকান, এখানে আম সহ বিভিন্ন ফল আছে এবং কাঁঠালও আছে। আমি আরো সামনে যাব, ওইখানে গেলে কিন্তু আরো প্রচুর দোকান দেখাতে পারবো। দর্শক, এইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া চত্বর, বিশ্বরোড চত্বর। এর পাশেই এখানে প্রচুর দোকান রয়েছে, একটা একটা করে আমি দেখাবো। এখানে এই ভাই কিন্তু রোদের মধ্যে কাঁঠাল বিক্রি করতেছেন।
এখানে আছে আম, দেখুন কিভাবে রাখা হয়েছে এবং বিক্রি করতেছেন। ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই আমের কেজি কত?
আমি কিনে দেবেন 90 টাকা।
90। কি জাত আম?
আমলুবালি
আম রূপালি। এর পাশাপাশি আরো অনেক ধরনের ফল আছে, তবে এখানে আমের উপস্থিতি একটু বেশি। এখানে দেখাচ্ছি, এখানে আছে কাঁঠাল, আর এই যে আছে লটকন। এটার নাম কি? লটকন। কেজি কত? 200 টাকা কেজি লটকনের। সাথেই রয়েছে আপনার কাঁঠাল।
দেবো, অর্ধেকটা মার দেবো, অর্ধেকটা মার দেবো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কি অবস্থা?
আল্লাহ ভরসা, ভালোই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কাঁঠালের দাম দর কিরকম আজকে?
এ আছে মোটামুটি ভালো।
এইটার দাম কত হবে?
এটা 150 টাকা, 120 টাকা।
মানে বিভিন্ন রেটের কাঁঠাল আছে।
কালো কালো।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। এইটা কোন জায়গার কাঁঠাল?
এটা আমরা ফুপা কারণ ফুপা ফুপা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দেখুন ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঁঠাল আছে এবং এগুলা খুবই ভালো হবে। কাঁঠাল কিন্তু অনেক কমফোর্টেবল আপনারা খাওয়ার জন্য। আর এইখানে রয়েছে আরো প্রচুর ফলের দোকান, প্রচুর ফলের দোকান। এবং এইখানে রয়েছে পান, যারা পান সুপারি খান তাদের জন্য এই দোকান। কি অবস্থা কাকা, ভালো আছেন? আচ্ছা, কতদিন থেকে দোকান দিতেছেন?
দোকান তখন 30-35।
30-35 বছর হয়ে গেছে। আচ্ছা, বিল্ডিং কয়টা তুলছেন?
বিল্ডিং বাবা খায়া বাচ্চা শুরু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশে কিন্তু আরেকটি পানের দোকান আছে, আপনারা যারা পান খান তাদের জন্য এই পানের দোকান। পানের দাম কিরকম ভাই আজকে?
এই
পানের দাম কিরকম?
দাম কম আছে,
কত?
50 টাকা, 60 টাকা, 80 টাকা।
এত কম?
দাম কম।
আর সুপারি এই যে
সুপারির দাম বাড়তি।
বাড়তি, সুপারির দাম একটু বাড়তি আর পানের দাম কমতি, সব মিলিয়েই কিন্তু পানের দোকান। আর এখানে আরো বিভিন্ন ফলের দোকান রয়েছে, লটকন আছে, আছে আনারস। এইখানে রয়েছে প্রচুর লটকন।
এই মুশকিল দেবো, ঠিক আছে। এখানে কয়েক কয়েক জাতের কিন্তু লটকন রয়েছে। এটা হচ্ছে বড় সাইজের লটকন। কত কেজি?
80 টাকা।
180। আর এইগুলা
এগুলো 100 টাকা।
100 টাকা। ঠিক আছে। আর পেয়ারা আছে, পেয়ারা কত?
পেয়ারা একদম 80 টাকা।
একদম 80 টাকা পেয়ারা। ঠিক আছে। এই তিনটা আইটেম, দুইটা আইটেম। ঠিক আছে, ধন্যবাদ।
চ্যানেলের নাম কি?
এর পাশে আরো একটি আমের দোকান আছে। এখানে এতক্ষণ পর্যন্ত যে দোকানগুলো দেখাইছি বেশিরভাগই আম। এই যে দেখুন, আর একটু সামনে যাচ্ছি, এখানেও কিন্তু আমের দোকান। ওই কিরে, ওই কিরে, মধু না তো আম। আম। চাচা ভালো আছেন? তোমার কাছে আমার কেজি কত? দাদা নাতি? ঠিক আছে, দেখতেছি। এখানেও যে দোকানগুলো আছে এইগুলো কিন্তু আম।
এটা করতে 60টা, এটা করতে 5টা। বিয়া বিয়া
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে যে আনারস আছে এগুলোর দাম কিরকম?
50 টাকা পিস।
50 টাকা পিস, 200 টাকা হালি। এখানেও আছে ফলের দোকান, আম আনারস সবগুলাই আছে। এই জায়গাতে প্রচুর ফল পাওয়া যায়। এছাড়া ফলের পাশাপাশি আরো অনেক কিছু আছে, আমি আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি সবটুকু দেখাবো। এখানে আছে আখের রস। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার যে বিশ্বরোড আছে, বিশ্ব রোডে কিন্তু আরো ব্যতিক্রম অনেক আইটেম রয়েছে যেগুলা কৃষিকাজে ব্যবহার করা হয়। এখানে কৃষিকাজের জন্য ব্যবহৃত প্রায় সব ধরনের পণ্যই রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। শুধু পণ্য নয়, এখানে যারা পণ্য তৈরি করতেছেন কিভাবে তৈরি করছেন সেটাও দেখাবো। হ্যাঁ দর্শক, এখানে যে কৃষি আইটেম রয়েছে এগুলোর দাম দর জানাবো এবং পাশেই কিন্তু তারা এগুলা তৈরি করতেছেন, কিভাবে তৈরি করতেছেন সেটাও দেখাবো। এখানে আছে কুড়া আর এই আপনার কুলা, পাকা সহ সবকিছুই আছে। আর প্রথমে দেখাই এখানে যে যারা তৈরি করতেছেন কিভাবে তৈরি করতেছেন, এটার একটা দৃশ্য আপনাদেরকে দেখালে অবশ্যই আপনারা খুশি হবেন। এখানে দেখুন কিভাবে উড়া তৈরি করতেছেন, বেত এবং বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে এগুলা।
উনি ভাইরাল, উনি ভাইরাল টিকটক।
এখানে শুধু উড়া তৈরি করতেছেন।
শুধু কইরা পুরা খরচ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই তোমার নাম কি? আচ্ছা, এখানে কি কি আছে একটু দেখাও তো। এইটার নাম কি?
এটা হলো আমরা মাছ ধরার পলো, মাছ ধরার পলো।
মাছ ধরার ফল। এটার দাম কেমন?
এটা আমার দাম 550 টাকা পিস।
550টা পিস। আসলে অনেক ছোট বাচ্চাদের জন্য।
ছোট না, এটা বড় মানুষের জন্য, মাছ ধরার জন্য।
হ্যাঁ, বড় মানুষ তো বড় ফল দিয়ে মাছ ধরে।
এটি দিয়ে আমি ছোটো মোটো মাছ ধরি, এটা অনেক হেভি এটি।
ও ছোট যে মাছ আছে। আচ্ছা আচ্ছা,
আবার এটার থেকে আবার আরেকটা হেভি আছে,
এইটা ছোট্ট ফল।
বাইং টাইম বা অন্য কিছু অনেক কিছু ধরন যায় এটা।
হ্যাঁ, ছোট ছোট যে মাছগুলো আছে।
যেমন পিস্তা ছোটো ছোটো মাছ ধরন যায়, কাঠকোনার শুধু ধরন যায়। এই মাছটি অনেক ভালো এটি। এটা মুরগা দাফা,
এইটা মুরগার হয়।
এটা মুরগা দাফা আবার বড় বড় হাল বিলে যায় মাছ ধরতে পারে, বড় বড় মাছ। আর এটা তো মুরগা দাফা।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ফল।
সবচেয়ে থেকে আন্তর্জাতিক ফল হচ্ছে এটা, এটার কোনো ফল হইতো না।
এটার দাম কত?
এটার দাম হবে 800 টাকা।
800 টাকা। হ্যাঁ,
এটা আমার সব দিয়ে গাড়ি ফিট, কোনো বোকা নাই। সব দিয়ে গাড়ি ফিট, কোনো বোকা নাই। লাইফ গ্যারান্টি।
ঠিক আছে, অনেক সুন্দর। লাইফ গ্যারান্টি, মানে নষ্ট হবে না তো তাড়াতাড়ি?
নষ্ট তো হবে, আমি সময় হলে নষ্ট হবে, আমি অত তাড়াতাড়ি নষ্ট হবে।
বুঝছি বুঝছি।
মনে করেন 1-1.5 বছর।
আচ্ছা, এখন হচ্ছে শুধু ফলও দেখলাম, ঠিক আছে। আর কি আছে একটু বের হইতো।
অনেক কিছু আসছিল কালকে, মনে করেন যে জিনিস করে করছি যা, এটা আমার পাকা কম হই 150 টাকা পিস।
এইটা কত? এটার দাম পাকা যায় 150 টাকা। এইটা কি?
এটা আমার ছোট ছোট কার্ড আছে মানুষের চাউল টাউল নামবার জন্য, চাউল টাউল।
ও আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটা নাম কাটা, ছোট কাটা।
কাটা। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
জি, অনেক আবার ইয়ে করে দেয়, পুরা করে দেয়, পুরা ব্রাহ্মণবাড়িয়ার পাশে পুরা পুরা।
পুরা?
আর আমরা তাই কাটা বাইরে লেগে গেছি তো মনে করে যে এটা তো বড় পুরাটা।
আচ্ছা আচ্ছা, কাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বড় পুরা। এটার দাম কত বড়টার?
এটা আমার 250 টাকা পিস। অনেক ভালো রে, কোয়ালিটি ভালো রে, অনেক ভালো রে।
250 টাকা পিস। এটার নাম হচ্ছে ফুরা, ব্রাহ্মণবাড়িয়ার ফুরা। এটার দাম হচ্ছে 250 টাকা।
ব্রাহ্মণবাড়িয়ার আন্তর্জাতিক নামে পুরা, আর এমনি হইলো কাড়া।
হ্যাঁ, কাটা।
আমরা ইংরেজিতে কাড়া, আর এমনি আন্তর্জাতিক ভাবে পুরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে যা ছিল সবকিছু প্রায় দেখাইছি।
এটা কি? এটা কি? আর এটা কি? অনেক কিছু খোলা আছে আপনার, খোলার দাম কম হয় 200 টাকা পিস, 200 টাকা পিস।
ফুলার দাম কত? ফুলার দাম কত? 200 টাকা পিস। ঠিক আছে। আর এইটা?
এটা আপনার 350 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, দেখাচ্ছিলাম এখানের যে কৃষি আইটেম রিলেটেড যে দোকানগুলো আছে এগুলা, এর পাশেই আরো একটি রেস্টুরেন্ট রয়েছে এবং এইদিকে কিন্তু সিলেট কুমিল্লা মহাসড়ক গেছে। আর এখানে দেখানোর মতো তেমন কিছু নাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। ধন্যবাদ।